ওই যে আসতেছে দুইটা, হ্যাঁ, সারাদিন খালি এই বাগান ওই বাগান, এই বাগান ওই বাগান, এই গাছে তো ওই গাছে। রংটারে করছে কি? হ্যাঁ, বান্দরের মতো খালি গাছে গাছে, কোন দিন যে পড়ে হাত মুখ ভাঙে। বিয়া দিতে আমি মরি চিন্তায়। হ্যাঁ, গায়ে রং করছে, বিয়ার সময় তো দুই বালতি কাঁচা হলুদ বাটা লাগবো। আর এইটারও, হ্যাঁ, হাতের মধ্যে গুলতি, খোলা গো মতো গুলতি লইয়া, হায় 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 রে।
আম্মা, ছোটবেলায় আমরাও করছি।
ভাবি, তুমি ছোটবেলায় এরকম করছো, আমি ছোটবেলায় এরকম করি নাই। আমি অনেক শান্তশিষ্ট আছিলাম। তুমি আমার মাইয়াডারে লাই দিয়ে দিয়ে একেবারে।
এইটারও নিয়া নিয়া রংটা করছে কি? হ্যাঁ, এত সুন্দর দুধে আলতা রং, আমার চেয়েও রং সুন্দর আছিল। আর আরে।
ওটার মধ্যে ফেলাইছে।